zee Bangla chiro dini tumi je amar ধারাবাহিককে নিয়ে বিতর্ক যেন শেষ হয়েও হচ্ছে না। মূলত এই মুহূর্তে প্রায় সকলেই জেনে গিয়েছেন এই ধারাবাহিক ছেড়ে দিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, আর আর্যর রূপে যথাক্রমে জিতু কুমারই থাকছেন। মাঝে খবর শোনা গিয়েছিল জিতু ধারাবাহিক ছাড়ছেন, তবে সকলেই জেনে গিয়েছেন jeetu kamal আর্য সিংহ রায়ের চরিত্রেই যথারীতি কাজ করে চলেছেন। মূলত এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, অপর্ণার চরিত্রে কাকে দেখা যাবে, অর্থাৎ দিতিপ্রিয়া রায়ের জায়গায় কোন নতুন অভিনেত্রী আসতে চলেছে। একাধিক নাম টলিপাড়ায় এই মুহূর্তে ভেসে উঠেছে, তার মধ্যে দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন sampurna Mondal. ইতিমধ্যেই তার লুক টেস্ট হয়ে গিয়েছে, হয়তো 2-3 দিনের মধ্যেই তার নাম ঘোষণা হয়ে যেতে পারে আনুষ্ঠানিকভাবে চ্যানেলের তরফ থেকে, এমনটাই শোনা যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত কোনো পাকাপাকি খবর পাওয়া যায়নি। তবে এরই মধ্যে আবারও আরেকবার বিতর্কে জড়িয়ে পড়লেন অভিনেতা jeetu kamal। তার জিতু মূলত সকলেই জানেন, জিতু সংবাদ সামাজিক মাধ্যমে বেশ সক্রিয়, সবসময় প্রতিদিনই কিছু না কিছু পোস্ট করে, নিত্য নিজের জীবনের রোজনামচা থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে বেশ সরব হন। মূলত এবারে একটি পোস্ট করেছেন তিনি পুরো গোটা ধারাবাহিকের টিমকে ধন্যবাদ জানিয়ে তিনি পোস্ট করেছিলেন। হ্যাঁ, তার কথা একজন সাধারণ মানুষকে নায়ক বানাতে অনেক পরিশ্রম লাগে, তবে দর্শকের ভালোবাসাই তাদের শক্তি। এরপর আরও একটি পোস্টে বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন জিতু। সেই পোস্টে এই একজন মন্তব্য করেছেন জিতুর সব ভক্ত নাকি ফেক এবং তিনি দিতিপ্রিয়াকে নাকি খারাপ কথা বলেছেন। মন্তব্যটি নজরে আসতে শান্ত গলায় জবাব দিয়েছেন অভিনেতা জিতু। তিনি লিখেছেন, যদি তিনি খারাপ কিছু বলে থাকেন তাহলে প্রমাণ দিতে হবে। পাশাপাশি তিনি আরও যোগ করেছেন, তার ভক্তরা অন্ধ নয়, ভুল হলে ধরিয়ে দেয়, তাই তারা তার আত্মীয়ের মতোই হয়ে গিয়েছে এই মুহূর্তে, তাদের সঙ্গে তিনি একাত্ম হয়ে গিয়েছেন। মূলত দিতিপ্রিয়ার সঙ্গে মতবিরোধের পর শোনা গিয়েছিল অভিনেতা জিতুর নাকি নির্মাতাদের সঙ্গে একটা সমস্যা তৈরি হয়েছে। এরপরে গুঞ্জন উঠেছিল তিনি ধারাবাহিক ছাড়ছেন। তবে সব জল্পনায় জল ঢেলে এই মুহূর্তে আর্য সিংহ রায়ের চরিত্রে চিরদিনই তুমি যে আমারে দেখা যাচ্ছে জিতু কামালকে। তবে কয়েকদিনের মধ্যেই শোনা যাচ্ছে জিতুর বিপরীতে অর্থাৎ দিতিপ্রিয়ার জায়গায় নতুন অভিনেত্রী চ্যানেলের তরফ থেকে ঘোষণা করা হবে।